বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আর্যকৃষ্টির উদ্ধাতা, আলোর পথের দিশারি, পরম প্রেমময় দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে অনন্ত কোটি প্রণাম জানাই। পরমাধ্যায় জগজ্জননী শ্রী শ্রী বড়মার রাতুল চরণে আমার অনন্ত কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার রাতুল চরণে আমার অনন্ত কোটি প্রণাম জানাই। আচার্যদেব শ্রী আচার্যদার চরণ কমলে আমার অনন্ত কোটি প্রণাম জানাই। পূজনীয় বাবাদার রাতুল চরণে আমার প্রণাম জানাই। পূজনীয় বিঙ্কিদা, পূজনীয় সিপাহীদার চরণেও আমার প্রণাম জানাই। পূজনীয় অবিন্দার চরণে আমার প্রণাম জানাই। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার প্রণাম জানাই। এখানে যারা শুনছেন বা শুনবেন, ইষ্ট অনুরাগী ভক্তবৃন্দগণ, দাদা মায়েরা, গুরুজন এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ, জ্ঞানী গুণী বাগ্মী সাহিত্যিক এবং ঠাকুরকে নিয়ে যারা মাথায় নিয়ে চলছেন, সেই গায়িকা হোক, সাহিত্যিক হোক, সকলকে আমার যথাযোগ্য স্থানে প্রাণ দিত জয়গুরু নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা জানাই। আমার তেমন জ্ঞানের আলোক নেই, কিন্তু আমার ইষ্ট প্রতিষ্ঠা ঠাকুর ঠাকুর সম্বন্ধে বলতে ইচ্ছা করে, কিন্তু আমি নানা প্রসঙ্গ বা আলোচনা বা আজকাল অনলাইনের মাধ্যমে যে আলোচনা হচ্ছে সেগুলো শুনে অনুপ্রাণিত হয়েও আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। বিভিন্ন আলোচনা পত্রিকায় যে সম্পাদকরা যে আলোচনা করেছেন তাতে অনুপ্রাণিত হয়েছি, খুবই ভালো লেগেছে। তো সেই যুগ পুরুষোত্তম প্রেমময় পরম প্রেমময় ঠাকুর অনুকূলচন্দ্র আবির্ভাব হয়েছিলেন পাবনা জেলার হেমায়তপুর গ্রামে। তার সেখানে লীলা তিনি বিস্তারও করেছিলেন এবং সৎসঙ্গ আশ্রমেরও গড়ে ওঠে এই সেই এক অজয় পাড়াগায়ে। তো দৈনন্দিন জীবনের প্রয়োজনের জন্য তিনি আধুনিক সমস্ত ব্যবস্থা দিয়েও করেছিলেন এবং নিজেই জনবসতিও সেই স্থাপনও করেছিলেন। সেখানে আশ্রম পরিদর্শনে দেশের নেতৃবৃন্দ বিভিন্ন জায়গা হতে দিকপালরা সেই পাবনা সৎসঙ্গ আশ্রমে আগমন হতো। অরহ সেখানে জনসাধারণের আনাগোনা এবং সেখানে নানান ধর্মগ্রন্থ, বিজ্ঞান কর্মের বহু চর্চা এবং বিজ্ঞান, রাজনীতিক বিভিন্ন চিকিৎসা এবং এক ব্যক্তিকে জন্ম হতে মৃত্যু পর্যন্ত যত কিছু দরকার তিনি সেই বানিয়েও দিয়েছেন, বলেও গেছেন। তার প্রিয় সেই জন্মভূমি, কিন্তু একদিন সব ফেলে দেশ বিভাগের পূর্বেই এক কাপড়ে বিহারের দেওঘরে চলে আসেন স্বাস্থ্য উদ্ধারের জন্য। তো এখানে ওনার মানে মেইন ইন্টারেস্ট মানে মিশন ছিল আদর্শ উদ্দেশ্য, যেটা শ্রদ্ধেয় রীতিকা আচার্য কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য মহাশয় বলেছিলেন যে তার মিশন মানে এক কথায় আপামর জনসাধারণের সর্বস্তরের প্রতিটি মানুষ স্বপারস্পরিক বাঁচা বাড়ার উন্নয়নের শাশ্বত পথ এবং তাতে প্রতি প্রত্যেককে অভ্যস্ত করে তোলা। আপাতত দৃষ্টিতে বায়ু পরিবর্তনের জন্য হলেও শ্রী ঠাকুর পাবনা আশ্রম ছেড়ে এখানে এসে আমাদের ভারতবর্ষে এসেছেন বলে আমরা ধন্য হয়েছি। কেননা এই হিমায়তপুর পাবনাতে থাকলে আমি হয়তো যেতে পারতাম না। সেই জন্য খুবই আমি নিজেকে ভাগ্যবতী মনে করছি। তো ইষ্ট প্রসঙ্গে পুস্তকে লেখা আছে যে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা বলেছেন, অভ্রান্ত সর্বজ্ঞ শ্রী ঠাকুর জানতেন দেশ বিভাগ এবং তার ফলে কি হবে। এই দেশ বিভাগ এড়ানোর জন্যই বিশিষ্ট নেতৃবর্গের সাথে তিনি আলোচনাও করেছিলেন, সমাধানী সংকেত দিয়েছিলেন, নিজেও সম্ভব রকমের চেষ্টা করেছিলেন, কিন্তু সেটা হলো না। যাই হোক, পাবনা আশ্রম ছেড়ে আসার পর শ্রী ঠাকুর সিদ্ধান্ত অভ্রান্তই ছিল। তা আমরা দেখতে পাই যে ভারতবর্ষে দেওঘরে আসার পরে সেখানে সেই মিশন তিনি আরম্ভ হলো ক্রমাগতিতে। দেওঘরে এসে সৎসঙ্গ আশ্রমে পূর্ণ প্রতিষ্ঠা, ব্যাপকভাবে তার দিব্য ভাবাদর্শের প্রচার কাজ শুরু হয় এবং শেষে সৎসঙ্গের ভারও পরম পূজ্যপাদ বড়দাকে দেওয়া হয়। পরবর্তীকালে সৎসঙ্গের পরিচালক সম্পর্কে স্পষ্ট ইঙ্গিত দিয়ে রাখার ভিতর দিয়ে সুমহান আচার্য পরম্পরা উত্থাপনা করে সৎসঙ্গের স্থায়ী শ্রুতি বিধান করার অমৃত পরিণাম আমরা দেখতে পাই। কেননা আজ আচার্যদেব শ্রী দাদা আমাদেরকে সেই প্রয়াসে নিয়ে চলছেন এবং নানান জায়গায় মন্দির লোকসংগ্রহ হচ্ছে এবং সেটা আমরা আবার দেখতে পাচ্ছি চতুর্থ প্রজন্ম পূজনীয় বাবাদের সক্রিয়তার মাধ্যমে। তো এই যে চারিদিকে তার অগ্রগতি উন্নয়নের হচ্ছে, আজ সবাই মানে দীক্ষার কথা তেমন করে বলতে হয় না, অনেকে এগিয়েই আসছে। আমরা মানে অল্প চেষ্টা করতে হবে, যজন করতে হবে, নিজেও ঠিক থেকে যজন করতে হবে। তো এখানে আমি ঠাকুরের এক দয়ার কথা বলছি যে শ্রদ্ধেয় অন্নদাচরণ দাসদা তার জীবনের কথা লিখেছিলেন যে উনি ওভারসিজ ইন্ডিয়ান ব্যাংকে কাজ করেন। আমি সংক্ষেপে বলার চেষ্টা করি। তো উনি কয়েক বছর আগে শ্রী শ্রী ঠাকুরের সৎনাম পেয়েছিলেন এবং কেন্দ্র দেওঘরেও বার কয়েক গিয়েছিলেন। শ্রী শ্রী পদ্মার সঙ্গে নানান আবেদন নিবেদনে সরাসরি কথা বলার সৌভাগ্য হয়েছিল। তার ঐশী দৃষ্টি ওনাকে মানে সারা সারা শরীর ধোধো করেছিল, মনে হয়েছিল শরীর থেকে ভারী কিছু চলে গেছে।
এবং শরীর হালকাই লাগছিল। যাই হোক, তিনি শ্রী শ্রী ঠাকুরের অনেক বাণী গ্রন্থ, ভাববাণী এবং ভক্ত পার্ষদ বিরচিত অনেক জীবনী গ্রন্থ আলোচনা 8-10টি পড়েছেন। নামের প্রয়োগে দুরারোগ্য রোগ যন্ত্রণা যে উপশম হয় এ কথাও জেনেছেন। তো এটা জানার পরে এটি প্রয়োগ করার ইচ্ছা ছিল মনে, কিন্তু সেরকম ক্ষেত্র তিনি পাইনি। তো যাই হোক, কর্মস্থলের ব্যস্ততা, সাংসারিক চাপে সেটা হয়ে ওঠেনি। তো একদিন হঠাৎ উনি দেখেন যে ওনার অফিসে ক্যাশ পেমেন্ট করেন একটি সহকর্মী পেটের ব্যথায় ভারী দরজা মানে ঠেলে দরজা তালা লাগিয়ে ম্যানেজার বাবুর ঘরে ঢুকে সেই চাবিটা দেন এবং গ্রাহকদের যে সোফা থাকে তাতে শুয়ে পড়েন পেটে ধরে। সে পেটে অসহ্য যন্ত্রণা এবং একেবারে এদিক এদিক মানে ডান পাশ বাঁ পাশ করছে, কুণ্ডলি পাকা যাচ্ছে শরীর। সেই যন্ত্রণার মানে উনি দেখে তো আশেপাশে যারা গ্রাহকরা ছিল ওরাও এসে ওকে অনেক কথা জিজ্ঞাসা করলো, আজকে খাননি নাকি, না খেয়ে এসেছেন নাকি, কী খেয়েছিলেন? ও তো যন্ত্রণায় কাতরাচ্ছে। যাই হোক, এদিকে ব্যাংক ম্যানেজার সেই গ্রাহকদের সমস্যা মিটিয়ে পেমেন্ট মিটিয়ে ও ডক্টর ডাকলেন। ডক্টর এসে ওষুধ দিয়ে গেলেন, কিন্তু সেভাবে কমলো না, ওর থেকেই গেল। তো যখন সব গ্রাহকগুলো চলে গেল, যাওয়ার পরে সব স্টাফরা আসলো ওর সাথে কথা বলতে। তো ওর তো বাড়ির ঠিকানা জানে না। তো যাই হোক, আবার পাশে আরেকজন বড় ডক্টরকে এনে দেখালো। ডক্টর দেখে টেখে বললো যে ওষুধটা অমুক জায়গায় পাওয়া যাবে, নিয়ে আসেন। তো ওনারা সবাই কয়েকজন মিলে পরে রওনা হলেন ওনার বাড়ির সেই লেজার থেকে ঠিকানা বার করে। তো এদিকে এই দাদা ভাবলেন যে এখন তো আসতে দেরি হবে, আর এই সুদীর্ঘ সময়টা আমি তত এই ছেলেটা কষ্ট পাবে, আমি শ্রী শ্রী ঠাকুরের অমোঘ পন্থা প্রয়োগের উপযুক্ত এখন এই স্থান আর কাল। তো ছেলেটিকে বললেন, ভাই আমার যা জানা আছে তাই করব। তো ছেলেটি সম্মতি দিলেন। একটি চেয়ারে টেনে তার শিরোদ্বারা সোজা করে বসলেন এবং শরীর স্পর্শ করে চোখ বন্ধ করে নাম চালাতে লাগলেন। নাম অবিরাম নাম, পরম দয়ালের রাতুল চরণে কাতর প্রার্থনা জানালেন, হে দয়াময়, ছেলেটি সেই সকাল থেকে যন্ত্রণায় ছটফট করছে, দয়া করে ওকে সুস্থ করে দাও। তো শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন যে নাম করলে ভাইব্রেশনে কম্পনের সৃষ্টি হয়, ভিতরে যেতে তা ধাক্কা লাগা হিট তাপ হয়, যেমন বৈদ্যনাথের আদেশ হয়, বেড অফ কিউরিটি ফোর্সেস, আরোগ্যকারী শক্তির আদেশ হয়। রোগীকে স্পর্শ করে নাম করলে রোগীও তেমনি ভাইরাল পুশ জীবনীয় উদ্দীপনা পায়। এটা আলোচনা প্রসঙ্গ 1500 খণ্ডে পৃষ্ঠা 126 আসছে। তো এভাবে নাম করতে করতে যখন মানে অনেকটা টাইম পার হলো, মানে উনি মানে টেরও পায়নি। তখনই ছেলেটা বললো, কি শান্তি পেলাম, আমার তো এখন ব্যথা নাই, যন্ত্রণা একেবারে চলে গেছে। তো বললো, কি কেরামতি করলেন ভাই যে এইভাবে আমার যন্ত্রণা চলে গেল? তো বললো এটা আমার, তখন দাদা বললো যে এটা আমার কেরামতি নাই, এটা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রেই আমাদের এরকমভাবে মানে প্রয়োগ করতে নীতিবিধি দিয়েছেন, তাই এর শেখানো পদ্ধতিতে আমি চেষ্টা করেছি। তো ছেলেটি তখন বলল, এখন তো আমি ভালো হয়ে গেছি, ডক্টর ওষুধের কোনো দরকার নেই। তো ওনাকেও বললেন যে আপনি তো মানে তখন উনি পরম পিতার রাতুল চরণে মানে ওনার জন্য আরও প্রার্থনা করলেন। আর ছেলেটিও তখন সোফা থেকে নেমে বললেন, আপনারও সকাল থেকে খাওয়া হয়নি, চলুন খেয়ে আসি। তো দুজনেই খেতে চলে গেলেন। তো দেখলেন যে ওনার সঙ্গীরা সব মানে সেই ওষুধ নিয়ে ফিরছেন। তো এই যে নামের, ঠাকুরের নাম নিয়ে এইভাবে ওনাকে সেই ব্যথার উপশম করতে পেরেছিলেন। তো আমরা ঠাকুরকে নিয়ে ধরে চলতে থাকি, সবাইকে ঠাকুরের কথা বলি। আপনাদের সবার শরীর ভালো থাকুক, সুস্থ থাকুক, আনন্দে থাকুক, ঠাকুরকে মাথায় নিয়ে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম। বন্দে পুরুষোত্তম।